স্বামী-স্ত্রীর ভোটের লড়াই, আর এর মাঝেই বিজেপির একাংশ বিজেপি ছাড়তে বাধ্য হচ্ছে শুধুমাত্র সৌমিত্র খাঁয়ের প্রার্থী হওয়ার কারণে। এইরূপ পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূলের বাঁকুড়ার পৌরসভার চেয়ারম্যান অলোকা দেবী কি বলছেন আমরা সরাসরি AVN বাংলার পর্দায় সেটা জানিয়ে দেবো।
দেখুন, আমরা আগেও বলেছি, এখনো বলছি যে আমাদের দল আমাদের প্রার্থী করে, আমাদের ক্যান্ডিডেট নির্বাচিত করে। আমাদের দলের সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের আমাদের সুজাতা মণ্ডলকে ক্যান্ডিডেট করেছিল। দেখুন, সামান্য ভোটে, সামান্য ডিফারেন্সে সুজাতা আজকে হেরে গেছে। কারণ আমরা মনে করি মানুষের রায় শেষ কথা বলে, জনগণ শেষ কথা বলে, সেই রায়কে আমরা মাথা পেতে নিয়েছি।
বারংবার বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান একটি কথা বলছে যে মানুষের রায় শেষ কথা বলেন। সত্যি একজন এতটা পাওয়ারফুল মানুষ শুধুমাত্র মানুষের ভরসায় কতটা আশ্বাস রাখছে। যদি উনি নিজের আসনে দাঁড়িয়ে থেকে সাধারণ জনগণের প্রতি এতটা আস্থা রাখতে পারে, সাধারণ জনগণের কথা ভেবে এত উন্নয়ন করতে পারেন, তাহলে সাধারণ জনগণ কেন পাশে দাঁড়াবে না, কেন তাদের ভরসার হাত বাড়িয়ে দেবে না? আমরা অসংখ্য কৃতজ্ঞ আমাদের AVN বাংলার পর্দায় আমাদের বাঁকুড়া জেলার পৌরসভার চেয়ারম্যান অলোকা দেবীকে পেয়ে।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।